এই দেখো, এইটা কাকিমা আমাকে ধরে দিয়েছে। এর মধ্যে বেশ কটা নাড়ু রয়েছে আর মুরগি রয়েছে। দেখো, ওর একটা ছবি দিয়েছি, ভিডিও দিয়েছি, এক ভিডিও দেখিয়েই যাচ্ছে দেখিয়েই যাচ্ছে। দেখো সকালবেলা ও গেছিলো বাজারে, বাজার থেকে যে হাঁসের মাংস নিয়ে। গাইজ দুজনে মিলে কাজ করছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে গিয়ে রবিবার, তো আজকে হচ্ছে কার্তিক পুজো, তো কালকে করেছি, ব্লগে অলরেডি দেখে নিয়েছো। তো আজকে হচ্ছে রবিবার, সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। তো একটু আগে ঘুম থেকে উঠলাম, তো এখন হচ্ছে গিয়ে ফ্রেশ হব, ব্রাশ ট্রাশ করে নিয়েছি। তো তোমাদের দাদাভাই গেছে বাজারে, হ্যাঁ হচ্ছে গিয়ে ওর নাকি মাংস খেতে ইচ্ছা করছে, কি হাঁসের মাংস আনতে গেছে। আর হচ্ছে গিয়ে এই আর কি, এখনও কোনো রান্নাবান্না করিনি। কালকে লোকজন খাওয়া দাওয়া করেছে এবং তারপর খাবার ছিল বেশ অনেকটাই, অনেককে দেওয়া হয়েছে। আর তাছাড়াও রয়েছে নিজেদের জন্য একটু, তো উপরে কাকিমা রেখেছে, আমি এখন যাব আনতে। তোমাদের দাদাভাই এলে গরম করে দুজনে খাবো, খেয়ে দিয়ে রান্নাবান্না স্টার্ট করবো। তো চলো তোমরা ব্লগটাও দেখো। আর আজকে থেকে ভালোই ঠান্ডা ফান্ডা পড়েছে, সকালবেলা উঠেই মনে হচ্ছে কিছু একটা গায়ে দিলে ভালো হতো। তো তারও একটু বাদে কথা হচ্ছে, ফোন এসছে আমার একটা, ফোনে কথা বলে নিলাম। চন্দ্রা ফোন করেছিল, অ্যাকচুয়ালি চন্দ্রাই তো ঠাকুর ফেলেছিল, তো ওদের খুশি করানোর জন্য ওখানে কিছু অ্যামাউন্ট লেখা ছিল, তো সেই অ্যামাউন্ট ওরা বলেছিল দিতে হবে। তো সকালেই ফোনপে করলাম, তাই ফোন করেছিল যে ঢুকেছে, এই ব্যাপারেই কথা হচ্ছিল। তো যাই হোক, চলো আজকে ব্লগটা শুরু করছি। আমার মামাম যেন ও ঘর থেকে এসে এই ঘরে এসে আবার ঘুমিয়ে পড়েছি রাত্রে, মানে কালকে এত ক্লান্ত ছিল দৌড়াদৌড়ি করে, আর একটু পুজো আচ্চা হলে ধরো আমি ওকে আগের মতো সময় দিতে পারি না, মানে প্রত্যেক দিনের মতো খাওয়া দাওয়া একটু লেট সেট হয়ে যায়, এটা ওটা খাওয়া হয়ে যায়। তো ঘুমোচ্ছে, আমি ঘুমোক, আজকে রবিবার। তোমাদের দাদাভাই এখনও আসেনি, তো চলো পরে দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, দেখো আমি রেডি হয়েছি, যাবো একটা বিয়ে বাড়িতে। তো বিয়ের সিজন তো পড়েই দিয়ে গেল। আরেকটা জিনিস এনেছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। সেটা হচ্ছে এই দেখো, এইটা কাকিমা আমাকে ধরে দিয়েছে। এর মধ্যে বেশ কটা নাড়ু রয়েছে আর মুরগি রয়েছে, কি সুন্দর লাগছে, কালকে সাজিয়ে দিয়েছিলাম। আর এখানে রয়েছে কিছু মিষ্টি আর আখ। তো মিষ্টি না, দেখো পুজো তো, পুজোতে অনেক মিষ্টি পেয়েছি, মানে সবাই খালি হাতে কেউ আসে না, সবাই প্রসাদ নিয়ে আসে। তো সেই মিষ্টি হয়েছে কি, জানি বাড়িতে মানে কি বলবো, অত মিষ্টি রাখলে নষ্ট হবে, তাই যারা যারা এসেছিলো তো অনেকের হাতে হাতে মিষ্টির প্যাকেট দিয়ে দিয়েছি যে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবে। তো কয়েক প্যাকেট ছিল, কাকিমা জোর করে আমাকে দিল যে ওটা নিয়ে যাও তোমরা খেও।
আর ওপরে কিছু রয়েছে, আমি আনতে চাই না, তোমাদের দাদাভাই খেতে চায় না তো, আমিও খেমা খাই, কিন্তু ভাবি কি খেলে বেশি মানে শরীরের পক্ষে ক্ষতি, তার জন্য খেতে চাই না, থাকলেই তো খেতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো এই যে খাবার গরম করছি, তোমাদের দাদাভাই গেছে বাজারে, ও আসলে আর কি খাবো বসে, ততক্ষণে মামামকে ডাকবো ঘুম থেকে তুলে হচ্ছে ওকে ফ্রেশ করাবো। তো চলো খাবার মোটামুটি গরম হয়ে গেছে, এখনই ও চলে আসবে। আর কতক্ষণ বাবা আয়নার সামনে দাঁড়িয়ে এরকম জলটা নিয়ে এমন করবে?
মা
বলো মা, পড়ে যাবে তো।
মা, এই লাইটটা জ্বালালে না আমার আমাকে খুব ফর্সা লাগে।
বলো। তুমি তো ফর্সাই বাবা।
আর এই লাইটটা জ্বালালে একটু বেশি ফর্সা লাগে।
হ্যাঁ,
তোমাকেও ফর্সা লাগে
আমাকেও ফর্সা লাগে।
না।
সকালবেলায় কতবার বারণ করলাম বাজারে যেতে হবে না, মাংস আনতে হবে না, না আমার বরের আর তর সইছে না, কালকে খেয়েছিল নিরামিষ।
ওইটা রাখো এদিকে,
আর হ্যাঁ, কালকে একজন কমেন্ট করেছিলে যে দিদিভাই দাদাভাই উপোস ছিল না?
কাকিমারে দিয়ে দিই।
না গো, উপোস ছিল না, সচরাচর উপোস থাকতে চায় না, আমি ওকে কিছু বলিও না।
হ্যাঁ, যে দিয়ে আসি তাহলে।
আমি অঞ্জলি দিয়েছিলাম, আমি পুজো করেছিলাম, তাই আমিই উপোস ছিলাম।
দেখো সকালবেলা ও গেছিলো বাজারে, বাজার থেকে যে হাঁসের মাংস নিয়ে এসেছে, ডাব নিয়ে এসেছে আমার জন্য। আর এই সমস্ত খাবার দেখো গরম করেছি, এই এখন তোমাদের দাদাভাইকে একটু দেবো, আমিও খাবো। আর এই তুমি কি খাচ্ছ?
হলুদ।
কাঁচা হলুদ। তোমাকে এটা পরে খুব সুন্দর লাগছে, এই টি শার্টটা পরে দারুণ লাগছে তোমাকে সত্যি।
হ্যাঁ সত্যি না, আমি খারাপ নেই দেখতে।
না না, তুমি তোমার একদম সেরা বর। দেখো সবার বর সবার কাছেই সুন্দর হয়, তুমিও সেরকম সুন্দর আমার চোখে, সন্টু বর। দেখো ওর একটা ছবি দিয়েছি, ভিডিও দিয়েছি, এক ভিডিও দেখিয়েই যাচ্ছে, দেখিয়েই যাচ্ছে।
তুমি রাখো এইসব।
চলো দেরি হয়ে যাবে না, তুমি আমার চিন্তাই করছো না।
কটা কটা কটার সময় যাবো?
যাবো কখন যাবো, যখন যা তাড়াতাড়ি যাবো তত তাড়াতাড়ি।
তাহলে এসে যাবো, পোমায় যাবো, অ্যাডিডাস।
গাইস দুজনে মিলে কাজ করছি, হাঁসের মাংস নিয়ে এসেছে, এত লোম আমি একা পারছি না, ও আমাকে হেল্প করছে দেখো। তো দুজনে মিলেমিশেই করছি কাজ। চলো তারপর রান্না করব, আমার আবার একটু বেরোনো আছে, তার জন্য একটু তাড়াহুড়ো। গুছিয়ে দেখো রান্না বসিয়ে দিয়েছে, এখানে মশলাটা কষানো হচ্ছে, তারপর মাংসটা দিয়ে দেবো। আর কিছুই সেরকম করবো না, ফ্রিজে অনেক কিছুই রয়েছে, খাবার যাই করবো পড়ে থাকবে, ঘ্যাট রয়েছে,
তবে সব কিছুই রয়েছে বলতে পারো। তো চলো এবার রান্নাটা সেরে নিই, তারপরে সাড়ে বারোটা তো বাজতেই গেল। আজকে যাবো একটু সেলুনে, তো কি বলি দেরি হয়ে যাচ্ছে এই আর কি।
এইদিকে আমি রান্না করছি হাঁসের মাংস। আজকে হাঁসটা পরিষ্কার করতে অনেকটাই টাইম লেগে গেল। দেখো রান্নাটা সেরে নিচ্ছি। আর অনেকেই কিন্তু হাঁসের মাংস খায় না, আবার অনেকে খুব ভালোবাসে, যেমন আমরা কিন্তু খুবই বেশি ভালোবাসি। আর এখন শীতের সময়, শীতের সময় কিন্তু হাঁসের মাংস খেতে আর একটু বেশি ভালো লাগে। গরমের সময় কিন্তু অতটাও ভালো লাগে না। এবং হাঁসের মাংসটা যেহেতু গরম, মানে পেট গরম করে, তাই দিনের বেলায় কিন্তু সরি দিউর কি বলছি, গরমের সময় খেলে একটু অসুবিধা হয়, শীতের সময় খেলে অতটা অসুবিধা হয় না। হ্যালো এভরিওয়ান, দেখো এখন আমি তোমাদেরকে দেখাবো, আগের দিন না আমি দুটো ব্যাগ নিয়েছি, যেহেতু আন্দামান ঘুরতে যাব সেই জন্য দুটো ব্যাগ কিনেছি। আগের দিন ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করিনি, শুধু মুখেই বলেছিলাম। এখন দেখাবো যে কোন দুটো ব্যাগ কিনেছি। তো তারই সঙ্গে বলি, কালকে কিছু কমেন্ট এসেছিল, খুব ভালো বলেছে সবাই, খুব ভালো লেগেছে সবার কার্তিক পুজোর ব্লগটা। সেটা হচ্ছে একজনা জিজ্ঞাসা করেছিল তোমার শ্বশুরবাড়ি থেকে কাউকে ডাকোনি এরকমভাবে। তো হ্যাঁ ডেকেছিলাম, অবশ্যই ফোন করে বলেছিলাম। আর দেখো আমার শ্বশুরবাড়ি তো বেশ অনেকটা দূরে, আর ইচ্ছা করলে আসা যায়, সেটা কোনো ব্যাপার না। কিন্তু দেখো যেদিন রাত্রেবেলায় পেয়েছি, অনেক রাতে পেয়েছি কার্তিক ঠাকুর, সেই দিনই মাকে ফোন করেছিলাম। তো তখনই মা বলছিল না তোমরা পুজো করো, যেতে পারবো না। কেন কি আমার শ্বশুরবাড়িতে রসুন লাগানো হচ্ছে, আর ওই রসুনের যে বীজগুলো হয় ওগুলো তো লোকে ঝেড়েছে, মানে যেগুলো হয় লোক রেখে ওগুলো আর কি দানাগুলো বেছেছে, কিন্তু তাও অনেক দানা কম পড়ে গেছিলো, যেহেতু অনেক জমিতে আমাদের রসুন লাগানো হচ্ছে, তাই কিন্তু ওই রসুনগুলো মায়েরই বাছতে হচ্ছিলো। মানে মা বাবা মেইন বেছেছে, তারপরে বাড়ির আদার্স মেম্বার আর কি করেছে, এই হচ্ছে ব্যাপার। তো সেই জন্য মা বলছে আমি যদি এখন চলে যাই তাহলে আর রসুন বাছা হবে না, আর রসুন তো লাগানো শুরু হয়ে গেছে, তাই যেতে পারবো না, তোমরাই পুজো করো। তো দেখো পুজো করব মা বা শ্বশুরবাড়িতে বলবো না, সেটা কখনো হয় বলো? ডেকেছিলাম বাট তারা আসেনি। তো যাই হোক, তারপর কাকিমারা আমরা মিলে পুজো করেছি, তো খুব ভালো হয়েছে পুজোটা, আমার তো পুরো মন ভরে গেছে। আর যাই হোক কাকিমারা ছিল বলেই সুন্দর হয়েছে সব কিছু, নাহলে এতটাও সুন্দর হতো না। চলো এবার ব্যাগগুলো দেখো। দেখো যেহেতু ফ্লাইটে করে যাচ্ছি তাই ভাবলাম যে এই ব্যাগটা নিই। পূজা, আমরা আর পূজারা যাচ্ছি একসঙ্গে, তোমরা অনেকে চিনবে পূজাকে, এর আগেও বেশ অনেক ব্লগে দেখেছো। তো ও সেম নিয়েছে, অন্য কালার ওরটা, আর আমি এটা নিয়েছি।
এই হচ্ছে মানে ধরো কি হয়, ফ্লাইটে সবসময় তো বড় ব্যাগ ক্যারি করা সম্ভব নয়, ছোটো ব্যাগ একটা কাছে রাখতে হবে। তো এখানে মামামের ডাইপার রাখলাম, কিংবা এক্সট্রা ড্রেস, তারপর আমার চিরুনিটা রাখলাম, হয় না মুখে মাখার একটু ময়শ্চারাইজার ক্রিম মেয়ের, তারপর হচ্ছে কিছু মেয়ের জন্য খাবার রাখলাম। সেরকম তো বেশি খাবার রাখা যায় না, নর্মাল ভেবেছি কিছু ড্রাই ফ্রুটস একটা টিফিন বাটিতে করে নিয়ে নেব, ছোট্ট একটা, যেটা ওর যদি খিদে পায় খাবে, কারণ আড়াই ঘন্টার প্রায় জার্নি আমাদের। যাই হোক, আমার ফার্স্ট ফ্লাইট, আমি ভীষণ এক্সাইটেড, জানি না কেমন কি লাগবে, মানে ভালো লাগছে এই আর কি। প্রথম যেরকমটা লাগে সবার সেরকমই অনুভূতি, বাট অতটাও যে ইয়ে লাগছে সেরকমটাও না। যাই হোক, এই ব্যাগটা নিয়েছি, কালারটাও কিন্তু বেশ সুন্দর, তাই না? অনেক কটা চেন আছে। তো এটা হচ্ছে পিঠেই থাকবে সবসময় কাছে, স্কুল ব্যাগ মনে হচ্ছে না দেখে। আর একটা ব্যাগ নিয়েছি, সেটা হচ্ছে এই যে এই ব্যাগটা, এই ছোট্ট মেকআপ ব্যাগ বলতে পারো। এর মধ্যে ধরো ব্রাশ, টুথপেস্ট, রেজার, আরও বিভিন্ন ধরনের জিনিস লাগে না, সেগুলো এখানে রাখবো এটা। আর মেকআপের জন্য আমার আরেকটা আছে, ওর মধ্যে আমার সাজুগুজুর জিনিস নেবো। আরেকটা ব্যাগ নিয়েছি, সেটা হচ্ছে এই ব্যাগটা, এটা নিয়েছি। এটা হচ্ছে গিয়ে ওই এখানে ওখানে গেলাম ক্যারি করলাম তাই। এতে আবার ছোট্ট একটা পার্সও দিয়ে দিয়েছে, আওয়াজ করো না মাম্মা। আরেকটা ছোট্ট পার্স নিয়েছি, দেখো এই যে কি সুন্দর দেখতে, এটা মেরুন কালার। দরজায় আওয়াজ করো না, এই যে পার্স, টাকা রাখার জন্য এটা নিয়েছি। তো চলো গাইস, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও। কাল দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।